Good evening. আর দেখতেই পাচ্ছ এখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটা পাঁচটার মতো। আর আমি আছি এখন আমাদের বাড়ির পুকুরের পাড়। তো দেখতেই পাচ্ছ পুকুরটা কিন্তু অনেকটাই বড়। আর এই পুকুরটা আমাদের না, আমাদের বাড়ির ওখানকার এক কাকু হয়, ওই কাকুর। আর খুবই সুন্দর লাগছিল, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো অনেকটাই বড় কিন্তু, তো জানি না ক্যামেরাতে কীরকম দেখাচ্ছে, তোমাদেরকে আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম আর আজকে দেখিয়ে দিলাম। দেখো জলটা কিন্তু দারুণ লাগছে। তো তোমাদের কীরকম লাগছে তোমরা জানাবে। আর আমার খুব ভালো লাগছে দেখে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো একটু চারিপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, কারণ সন্ধ্যা হতে চলেছে। আর এটা হলো আমার আজকের লাস্ট ভিডিও, কারণ আমি কালকে চলে যাব বাড়িতে। আজকে প্রায় পাঁচ চার পাঁচ দিনের মতো হয়ে গেছে বাবার বাড়িতে এসেছি, তো বাড়িতে চলে যাব বলে আজকে এখান থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, কালকে চলে যাব। আর তোমাদের দাদা আসার কথা ছিল, তো আসবে না, কালকে সকাল সকাল মা ছেলে দুজনেই চলে যাব, গিয়ে আবার ছেলের স্কুল ধরতে হবে। তো দেখো তার জন্য এখান থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, তো বাড়ি যাব বলে বাবু আজকে আবার চিকেন এনেছে, তো চিকেন রান্না করছে। আমি আছি এখন রান্নাঘরে, আমার মা রান্না করছে। তো কালকে বাড়ি চলে যাব। আর এই সময় এখন এসে মাত্র চার পাঁচ দিন থেকেছি আমি, কিন্তু বাড়িতে আসলে প্রায় দশ বারো দিন থেকেই যাই, কিন্তু এবার খুব অল্প টাইমের জন্য এসেছি। তো দেখো এখানে চিকেনটা তো এখন রান্না হবে, তো কালকে বাড়ি চলে যাব, তার জন্য বলছে আজকে আনলো। তো যাই হোক, বাবার বাড়িতে আসলে এরকমই হয়, সবার সাথে হয়, আমার সাথেও হলো, খুব মানে আদর যত্নে। তো আর কিছু বলার নেই, তার জন্য ভিডিওটা শুরু করলাম, একটু ভিডিও করে নিই। তো দেখো আমার মা এখানে রান্না করছে। তো বন্ধুগণ, আমি তোমাদেরকে আগে welcome বলি। তো হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এবং welcome back to my channel Joysree kitchen and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা আমি একটু আগে থেকেই শুরু করে দিয়েছি। তোমরা প্লিজ দেখা শুরু করে দাও বন্ধুরা, যা জানি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাতে মানে ভুলে গিয়েছি, আমি বাড়ি থেকে এসেছি, তো সেটা কিন্তু আমি দেখাতে পারলাম না। একদম তোমাদেরকে নিয়ে আসলাম আমার শ্বশুর বাড়িতে, দেখতেই পাচ্ছ।
তো কি করছি বলো তো বন্ধুরা, উঠোনটা ক্লিন করছি। দেখো আসা মাত্রই শুরু হয়ে গেল, একটু মানে সময় বসতে পারলাম না, বাড়িতে আসা মাত্রই শুরু হয়ে গেল। তো আসলে কথাটা তোমাদেরকে বলি, আস্তে আস্তে লেট হয়ে গেল, ছেলেকে নিয়ে স্কুল যেতে পারলাম না। এসে দেখলাম সবাই কাজ করছে, মানে উঠোন বাড়ি সব কিছু একটু পরিষ্কার করছে, নোংরা নোংরা লাগছিল। তো তার জন্য আমি তো আর হাত গুটিয়ে বসে থাকতে পারি না, তো আমিও একটু শুরু করে দিলাম সবার সাথে একটু কাজকর্ম, তারপর স্নান করব। তো দেখো আমি আমরা দুই যা মিলে কিভাবে উঠোনটা ক্লিন করছি। তো আসা মাত্রই শুরু করে দিলাম, কিছু করার নেই, আমার ইচ্ছে করছিল তার জন্য। তো ইচ্ছে করলে তো করতেই হবে, তাই তো? তো তার জন্য শুরু করে দিলাম। তো কাজকর্মগুলো আগে কমপ্লিট করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো। আর বন্ধুগণ, আজকে মানে জলটা একটু চালিয়েছিল, মানে আমাদের মোটরটা চালিয়েছিল। তো চালিয়ে সমস্ত উঠোন, বাড়ি, বারান্দা আমার শাশুড়ি মা যা সবাই এসে দেখি পরিষ্কার করছে। তো আমি ভাবলাম যেহেতু আমি স্নান করিনি, তো তার জন্য আমি স্নান করে আসিনি। তো প্রচণ্ড একটু গরমও হচ্ছিল আজকের দিনটা, তো তার জন্য ভাবলাম আমি একটু কাজটা করে নিই ওদের সাথে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেটাই, কারণ এসেছি টায়ার্ড লাগছিল না, আমার ইচ্ছে করছিল যে ওদের সাথে কাজটা করি, তার জন্যই আমি এসে শুরু করে দিলাম কাজকর্ম করা। তো আমি মানে যেহেতু বয়সটা পরে দিলাম, তার জন্য তোমাদেরকে বলছি যে সমস্ত কাজকর্ম করে না আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো জানি না তোমরা দেখতে থাকো কতটুকু আমি ভিডিও করেছি, তো যতটুকু ভিডিও করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দুই যা মিলে কিভাবে বাড়ির কাজকর্ম করি বা করছি সমস্ত ক্লিনিংটা তোমরা দেখে নাও। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো বন্ধুরা, বাড়ি থেকে ভিডিওটা শুরু করেছি বাবার বাড়িতে। তো লাস্ট ভিডিও একটু দেখিয়ে দিলাম। আবার জানি না কবে যাব, অনেকটাই দেরি হবে কারণ ছেলের এক্সাম শুরু হবে স্কুলে। তো এখন কিন্তু আমি আর তোমাদের সামনে মাঝে আসতে পারিনি, সোজা আমার শ্বশুরবাড়িতে এসেই তোমাদের সাথে আবার ভিডিও করছি, তোমাদের সামনেও আসতে পারিনি। তো আসবো একটু পর। আমি আগে আমাদের হোমটা ক্লিন করে নিচ্ছি, হোম ক্লিন করছি, দেখতেই পাচ্ছ। তো আজকের এই ব্লগ ভিডিওতে ব্লগও দেখলে, একটু রান্নাবান্নাও দেখলে, আর হোম ক্লিনিংটাও দেখে নাও তো কিভাবে করছি আমরা দুই যা মিলে, তো দেখতেই পাচ্ছ। আর আমি না একদম ভিজে গিয়েছিলাম লাস্ট, তারপর স্নান করতে হলো, আর ভিডিও তুলতেও পারিনি। আর তাও অনেকটাই ভিডিও তুলেছিলাম, তারপর দেখি আমার হাতটা সামনে ছিল, দেখতেই পাচ্ছ এই ভিডিওতেও দেখা যাচ্ছে। তো অনেকটাই ক্যামেরার সামনে হাতটা লেগেছিল, তার জন্য ওটা আমি মানে ভিডিওটা কাট করে দিতে হয়েছে। তো যাই হোক, উঠোনটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তো এইবার আমরা ক্লিন করব, আমি করব বারান্দাটা। তো তোমরা দেখতে থাকো, আমি বারান্দাটা ক্লিন করে নিই, আর তারপর তোমাদের সামনে আমি আসব। দেখতে থাকো আজকের ব্লগটা কীরকম লাগছে, বা হোম ক্লিনের ভিডিও, ব্লগ হোম ক্লিন দুটোই আছে, তো কীরকম লাগছে তোমরা আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুগণ দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
বন্ধুগণ দেখো, তোমাদের সামনে চলে আসলাম সারাদিনের পর। এখন বাজে রাত প্রায় এগারোটায় বাজতে চলেছে, আর প্রচণ্ড টায়ার্ড আজকে, তোমরা দেখতেই পেরেছো। এসেই শুরু করে দিলাম। তো বাড়িতে প্রায় চার পাঁচ দিনের মতো গিয়েছি, আমি আমার ছেলেই চলে গিয়েছিলাম। তো তোমরা দেখেইছো কয়েকটা ভিডিও ব্লগ দেখেছো। তারপর আবার চলে এসেছি। এসে বাড়িতে এসেই দেখি মানে উঠোন বারান্দা একটু পরিষ্কার করছে। তো চোখের সামনে কাজ দেখে তো আর বসে থাকা যায় না, তো তার জন্য আমিও শুরু করে দিলাম। বাড়িতে আসা মাত্রই শুরু করে দিলাম। তো সেটাই ভাবলাম একটু ব্লগও বানিয়ে নিই। আর আসার সময় কোনো ভিডিও করতে পারিনি, তোমরা সেটাও দেখেছো। আমি বাবার বাড়িতে রাতের বেলা, আগের দিন রাতের বেলায় ভিডিওটা করেছি। তো ভাবলাম একটু ব্লগও বানিয়ে নেই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। তো জানি না আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে বন্ধুরা, তো কীরকম লেগেছে সেটা তোমরা কমেন্টে জানাবে, বুঝেছো? আমি তো জানি না। আর নতুন বন্ধুরা যারা যারা দেখেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন রেসিপি, নতুন নতুন ব্লগ পেতে তোমাদের সুবিধা হয়ে যাবে, সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে, তার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে হবে। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো, লাইক করতে ভুলে গেছো, একটা লাইক করবে, ভালো লাগলে like share comment সবটাই অবশ্যই করে দেবে।
আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো। নতুন নতুন ব্লগ ভিডিও রেসিপি অপেক্ষা করো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো এবং গুড নাইট। আমি প্রচণ্ড টায়ার্ড, এখন ঘুমাবো। গুড নাইট, সবাই ভালো থেকো।